শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠানের অংশ হিসাবে আজ 21শে ফেব্রুয়ারি সরকারি বাংলা college সকালে কালো বেশ ধারণ করে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ এবং কালো পতাকা উত্তোলন করে প্রভাত ফেরির মধ্য দিয়ে শহীদদের স্মরণে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধার প্রতীক আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের প্রতীক হিসেবে bangla college চত্বরে নির্মিত শহীদ মিনারে বাংলা কলেজের সকল বিভাগ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রশাসন, শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, আবুল কাশেম হল ছাত্রাবাসের আবাসিক ছাত্রবৃন্দ, সকল বিভাগের কর্মচারীবৃন্দ, সবাই আমরা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছি। আমাদের সাথে শরিক হয়ে আমাদের এই একুশের শহীদদের প্রতি শ্রদ্ধাকে আরো সমৃদ্ধ করেছে এই অঞ্চলের বাসিন্দারা, যারা এখনও একুশের চেতনাকে লালন করে হৃদয়ে। সে ধারাবাহিকতায় আজকের মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই মাসব্যাপী এই আয়োজনের যাকে আমি আহ্বায়কের গুরু দায়িত্ব দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ইশরাত জাহান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন সরকারি বাংলা কলেজের আরেক দিকপাল, যার হাত ধরে আমি অধ্যক্ষ হিসাবে সরকারি বাংলা কলেজের একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে গতি আনতে পেরেছি, সেই মহান উপাধ্যক্ষ প্রফেসর হাসমাতারা আল জলিলা। মঞ্চে আরও উপবিষ্ট রয়েছেন সরকারি বাংলা college শিক্ষক পরিষদের অন্তর্বর্তীকালীন কমিটির আহ্বায়ক প্রফেসর ধীরাজ মোহন মণ্ডল। উপস্থিত রয়েছেন যাদের হাত ধরে বাংলা কলেজের ছাত্ররা সুশৃঙ্খল এবং সারা দেশে এক ঈর্ষণীয় অবস্থানে বাংলা college অবস্থান করছে, bangladesh ছাত্রলীগ বাংলা college শাখার সংগ্রামী সভাপতি মুজিবুর রহমান অনিক এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সোলাইমান মিয়া জীবন। আমার সামনে উপস্থিত রয়েছেন সম্মানিত বিভাগীয় প্রধানগণ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, কর্মচারীবৃন্দ, বাংলা college ছাত্রলীগের সদস্যবৃন্দ, বাংলা কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আগত অতিথিবৃন্দ এবং অন্যান্য সাংবাদিক ও আইন প্রয়োগকারী সংস্থার সদস্যবৃন্দ, সবাইকে আমি মুজিবীয় শুভেচ্ছা জানাই।
ঠিক আছে, যাও। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা জানাই সেই ক্ষণজন্মা পুরুষকে, টুঙ্গিপাড়ার মাটিতে যার জন্ম না হলে bangladesh স্বাধীন হতো না, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের রক্তকণিকায় যাকে আমরা প্রবাহিত করি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি স্মরণ করছি। 1952 সালে বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্রীয় ভাষা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলনে যারা শরিক হয়েছিলেন এবং তাদের মধ্যে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে সালাম, রফিক, জব্বার, বরকত, আরও নাম না জানা অসংখ্য সম্মানীয় শহীদানবৃন্দকে আমি স্মরণ করছি। সে 52 থেকে শুরু করে 71 পর্যন্ত bangladesh এর স্বাধীনতার আন্দোলনের প্রশ্নে, স্বাধিকার আন্দোলনের প্রশ্নে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংগ্রাম করতে গিয়ে যারা আত্মাহুতি দিয়েছেন, জেল খেটেছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের সকলকে আমি স্মরণ করছি। 71-এর মহান মুক্তিযুদ্ধ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ঘটনা bangladesh এর মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযোদ্ধাদেরকে, যাদের রক্ত এবং যে সকল মা বোনের ইজ্জত এবং যে সকল বাঙালির প্রায় 30 লক্ষ বাঙালির আত্মহত্যের মধ্য দিয়ে আমরা স্বাধীন bangladesh, আমরা লাল সবুজের পতাকা এবং আমাদের জাতীয় সঙ্গীত পেয়েছি। আমি স্মরণ করছি 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবার সহ সকল শাহাদাত বরণকারীদের, যাদেরকে 71-এর স্বাধীনতা বিরোধী চক্র এবং বিদেশি বেনিয়ারা ষড়যন্ত্র করে স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং স্বাধীনতার ফসল উদ্দেশ্যকে নস্যাৎ করার উদ্দেশ্যে, bangladesh এর ইতিহাসকে বিপরীতমুখী পরিচালিত করার উদ্দেশ্যে বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন। সেদিন যারা শাহাদাত বরণ করেছিলেন, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর পরিবার সহ অন্যান্য আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সকলকে আমি স্মরণ করছি। সবাইকে আমি আমার সশ্রদ্ধ সালাম জানিয়েছি আজকের এই মহান দিনে। আজ মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ভাষা দিবসে আমি কেন ইনাদের কথা স্মরণ করলাম, এই বিষয়টা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করতে বলি, তাহলে আপনারা নিশ্চয়ই দেখবেন 1947 সালে ধর্মের ভিত্তিতে যে দ্বিজাতীয় তত্ত্বকে পুঁজি করে ব্রিটিশ বেনিয়ারা আমাদেরকে দুটি রাষ্ট্রে বিভক্ত করে দিয়েছিল, ভারত ও পাকিস্তান নামের, তখন থেকেই আমাদের এই স্বাধীনতার আন্দোলনের বীজ পতিত হয়ে গেছে।
আমরা যদি বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়ে থাকি, আমি ছাত্র ভাইদেরকে বলবো, ছাত্র বোনদেরকে বলবো, তোমরা এগুলি পড়বে, তাহলে আমরা লক্ষ্য করব আমাদের বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী শেরে বাংলা একে ফজলুল হকের অনুসারী, তাদের থেকে যিনি রাজনৈতিক জ্ঞান নিয়েছেন, তখন থেকেই তিনি তাদের সাথে থেকে পাকিস্তান আন্দোলনেও ভূমিকা রেখেছিলেন। কিন্তু 47 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তৎকালীন শেখ মুজিব বুঝতে পেরেছিলেন, না, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, আমাদের স্বাধিকার আন্দোলন এখনো শেষ হয়নি, কারণ আমরা স্বাধীনতা পাইনি। আমরা শুধু এক শোষক শ্রেণী থেকে আরও এক শোষক শ্রেণীতে আমাদেরকে পরিবর্তন করেছে মাত্র, স্থানান্তর করেছে মাত্র। তখন তার রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তিনি এটা বুঝতে পেরেছিলেন, এই মুহূর্তে যদি উনি স্বাধীনতার ডাক দেন, এই মুহূর্তে যদি উনি আন্দোলনের ডাক দেন, তাকে দেশ বিরোধী বলে, একটা সন্ত্রাসী বলে হত্যা করে ফেলবে এবং আন্দোলন সেখানে স্তিমিত হয়ে যাবে। তাই ধীরে ধীরে তার যে রাজনৈতিক প্রজ্ঞা তা বাঙালিদের মধ্যে উনি ছড়াতে শুরু করেন। সেখান থেকেই আন্দোলনের সূত্রপাত। তাই তিনি প্রতিষ্ঠা করেছিলেন আওয়ামী লীগ, প্রতিষ্ঠা করেছিলেন bangladesh ছাত্রলীগ, কারণ উনি বুঝতে পেরেছিলেন আন্দোলন করতে হলে সংগঠনের প্রয়োজন। ধীরে ধীরে 1952 সাল এলো, সে পাকিস্তান আর বেনিয়ারা বুঝতে পারল আমাদের উপর তাদের ভাষা যদি চাপিয়ে দেওয়া যায় তাহলে আমাদেরকে গোলাম বানিয়ে রাখা যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি বীর বাঙালি কখনো গোলাম হয় না, তারা বরাবরই স্বাধীনচেতা জনগোষ্ঠী। এই জনপদের মানুষের যে স্বাধীনচেতা মনোভাব, সেটাই বদ্বীপ এলাকার মাটির ধাঁচ, মাটির চরিত্র। তাই 52-তে আমরা প্রতিবাদ করেছি। অবশ্য প্রতিবাদ আমরা তার আগেই করেছি, না না আমরা উর্দুকে মানব না। সৃষ্ট পাকিস্তানের অধিকাংশ জনগোষ্ঠীর যে ভাষা, সেটাই হতে হবে রাষ্ট্রভাষা। তাই বাঙালি প্রতিবাদ করেছে, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। সে থেকে 52-এর উৎপত্তি এবং 21শে ফেব্রুয়ারি 1952 সালে আনুষ্ঠানিকভাবে তারা বাঙালিকে নিধন করলো। তারা শুরু করলো হত্যার মধ্য দিয়ে এ বাঙালি জাতিসত্তাকে, বাঙালি স্বাধীনতার দাবিকে দাবিয়ে রাখবে, কিন্তু তা পারেনি। আমি দীর্ঘায়িত করতে চাই না। সে 52-র পরে 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচন, 1967 সালে 6 দফা এবং ছাত্রলীগের 11 দফা পেশের মধ্য দিয়ে 69-এর গণ অভ্যুত্থান, এগুলি আমাদের জানা। এগুলির মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা ধাপে ধাপে ধীরে ধীরে বাঙালি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেছেন, স্বাধীনতার প্রয়োজনীয়তা আমাদের জাতিসত্তায় মিশিয়ে দিয়েছেন। তাই তিনি অবিসংবাদিত নেতা, তাই তিনি জাতির পিতা। আমি কথাটা এই জন্যই বলি, কোনো একজন কেউ ড্রামের উপরে দাঁড়িয়ে এক ডাকে ডাক দিল bangladesh স্বাধীন হয়ে যাও, আর অমনি সেটা স্বাধীন হয়ে যায়নি।
মনে রাখতে হবে, ডাক দেওয়ার ক্ষমতা অর্জন করতে হয়। সে অর্জনটা সে পাকিস্তান সৃষ্টির আগে থেকেই শেখ মুজিবুর রহমান করা শুরু করেছেন। তাই আমি পুরনো কথাগুলি আজকের এই প্রজন্মের জন্য আবার পুনরায় রিপিট করলাম। আমি পুনরায় এটা প্রতিধ্বনিত করলাম এই জন্যই যে তোমাদের বুঝতে হবে বঙ্গবন্ধু কেন জাতির পিতা, কেন 1971 সালে আমি এবং আমার যা অগ্রজ যারা ছিলেন তারা এক ডাকে প্রাণের ভয় না করে মাটিকে ভালোবেসেছি, পানির ভয় না করে আমরা দেশ মাতৃকে স্বাধীন করার কথা চিন্তা করেছি। একজন ব্যক্তির ইশারায়, একজন ব্যক্তির অঙ্গুলি হেলনে, একজন ব্যক্তির আহ্বানে, একজন ব্যক্তির ডাকে, নেতৃত্বে, আদেশে। তাই তোমাদেরকে বলি, তোমরা আত্মজীবনী পড়ো, ইতিহাসকে জানো। তাহলে আজকে যারা বিভ্রান্ত করছে তোমাদেরকে ধর্মের নামে, ইতিহাস বিকৃতির নামে, তা তারা পারবে না, সফল হবে না। তোমরা সঠিক ইতিহাস জানলে তোমরা বুঝবে বঙ্গবন্ধুই আমাদের সত্যিকারের নেতা আর তিনি আমাদের জাতির পিতা। কারণ তার নেতৃত্বে আমরা একাত্র হয়েছি আর আমরা যুদ্ধ করেছি, bangladesh স্বাধীন করেছি, রক্ত দিয়েছি। যে কথা বলা শুরু করেছিলাম, 52 সে ভাষা আন্দোলন। আমরা যদি বলি এটা একটা ভাষা আন্দোলন, ভাষাকে প্রতিষ্ঠিত করব না, তাহলে এর তাৎপর্য শেষ হবে না। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতার বীজ বপন করেছি, স্বাধীনতা সংগ্রাম শুরু করেছি। তাই আজকে 52-র অবদান, 52-র তাৎপর্য অনেক বেশি। আর সেজন্যই তো আমাদের বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, আজকের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বিশ্বে যাকে উন্নয়নের মডেল নেত্রী হিসেবে মনে করে, 1999 সালে জাতিসংঘে ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষার সম্মানে ভূষিত করতে পেরেছেন। কারণ বিশ্ব এতদিনে বুঝে গেছে আমরা একটা স্বাধীন জাতি, আমরা আন্দোলনের রোল মডেল, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা রক্ত দিতে জানি, আমরা নিজের অস্তিত্বের জন্য জীবনে রক্তও দিতে জানি, জীবনও দিতে জানি। তাই তো মাত্র অল্প কয়েকদিনের মধ্যে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের যে দানা বা ষড়যন্ত্র উঠেছিল সেটাকে আমরা দমন করতে পেরে ফেলেছি, নিয়ন্ত্রণ করতে পেরেছি এই নেত্রীর নেতৃত্বে। আমাদের বিভিন্ন বক্তা বলেছেন, তোমরা ইতিমধ্যে শুনেছ, আমি সে কথাগুলি এই জন্য তোমাদেরকে পুনরায় বলি নাই। আজকের এই দিনে আমাদের শপথ হতে হবে শুধু বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করা নয়, আজকের এই দিনে আমাদের শপথ হবে সকল জাতিসত্তার সকল ভাষাকে সংরক্ষণ করা, পুনরুজ্জীবিত করা এবং সম্মান করা। তাই তো আন্তর্জাতিক মাতৃভাষা আমাদের যে ইনস্টিটিউট রয়েছে সেখানে আমাদের সম্মেলন হচ্ছে, গবেষণা হচ্ছে, বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ হচ্ছে এবং তোমরা খুশি হবে প্রায় বিলুপ্ত প্রায় অনেকগুলি ভাষা সেখানে এখন পুনরুজ্জীবিত হচ্ছে। আখতারুজ্জামান তার বক্তব্যে কিছুটা তুলে ধরেছে।
আমরা উপাধ্যক্ষের কথার দিকে যদি একটু লক্ষ্য করি, আমরা দেখব আধুনিকতার নামে আমরা আজকে যা করছি তা বাংলাকে আমরা ধ্বংস করছি, আমরা আমার ঐতিহ্যকে নষ্ট করছি, আমরা লজ্জিত হচ্ছি। মনে রাখতে হবে, আমরা উচ্চারণে, বক্তব্যে এবং কথনে আমাদের যে প্রমিত ভাষা আমরা বাংলা বিভাগ শেখায় সেটা আমরা খেয়াল করব। কারণ শুধু বাংলা ভাষা শিখবো এটা না, আমরা যে কোনো ভাষা শিখতে পারি। তো মনে রাখতে হবে আমার যে মাতৃভাষা, এই ভাষাটাতে যেন আমি সমৃদ্ধ থাকি, স্বয়ংসম্পূর্ণ থাকি। আমার ভাবতে লজ্জা করে, আমাদের কেউ কেউ আমাদের জাতে উঠেছে প্রমাণ করার জন্য বাচ্চাদেরকে শুরু থেকে ইংরেজি মিডিয়ামে পড়ায়। কেন? আমার বাংলা মিডিয়ামে পড়া আমরা যারা রয়েছি, আমরা কি ইংরেজি ভাষা জানি না? আমরা কি ইংরেজি ভাষায় বিদেশে চাকরি করছে না আমাদের ছেলেরা? আমাদের কি উত্তরণ হয়নি? আমি দুঃখের সাথে লক্ষ্য করেছি, এই বাচ্চাগুলি যখন ইংলিশ মিডিয়ামে পড়ে, তারা যখন এ লেভেল ও লেভেল শেষ করে, তখন বাংলা ভাষায় তারা একটা চিঠিও লিখতে পারে না, ভালো করে বাংলায় কথা বলতে পারে না। ফলে সমস্যাটা কি হয়, তারা যখন কর্মজীবনে প্রবেশ করে, কর্মজীবনটা তো বাংলা ভাষাভাষী লোকদের মধ্যে ডুবে আছে বা স্ফীত হয়ে আছে, তখন তারা সমস্যায় পড়ে যায়। তাহলে আমাদের আন্দোলনে এটাও একটা অংশ হোক, আমরা বাংলা ভাষাকে প্রধান রেখে ইংরেজি ভাষাও শিখব, জাপানি ভাষাও শিখব, আরও বিদেশি ভাষা, কোরিয়ান ভাষা, আরবি ভাষা সবই শিখব। কারণ আমরা বাঙালি হয়ে বিশ্বের সকল ভাষা শিখে ওগুলোকে আমরা কি করতে চাই, জয় করতে চাই। কিন্তু তাই বলে বাংলাকে বাদ দিয়ে ইংরেজিকে প্রধান করে ইংরেজি স্কুলে ভর্তি করে দিলাম আর ছেলে আমার আভিজাত হয়ে গেল, এর ধারণাটা সঠিক নয়। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি যদি কারো অন্তরে আঘাত দিয়ে থাকি দুঃখিত। আমি আমার সকল ছাত্রছাত্রী এবং এই প্রজন্মে যারা রয়েছে তবে অনুরোধ করব, অধ্যক্ষ হওয়ার কারণে তোমাদের কাছ থেকে মাঝে মাঝে কিছু দরখাস্ত পেয়ে থাকি বিভিন্ন প্রেক্ষাপটে। আমি দুঃখের সাথে বলি, তোমরা কেউ অনার্স শেষ করেছো, কেউ মাস্টার্স শেষ করেছো, কেউ ফার্স্ট ইয়ার অনার্সে ভর্তি হয়েছো, কিন্তু তোমাদের শুদ্ধ করে একটা অ্যাপ্লিকেশন লেখা আমি খুব কমই পেয়েছি। এগুলি আজকের দিনে দুঃখের সহিত মনে হয়। তাহলে আমরা এই যে বছরে 21শে ফেব্রুয়ারি আসলে এই যে ভাষার জন্য মায়া কান্না কাঁদি, এটা তো আসলে শুধু লোক দেখানো কান্না।
কাজে আসো, আজকে আমরা প্রতিজ্ঞা করি, লোক দেখানো কান্না নয়, আমরা অন্তর থেকে বাংলাকে ভালোবাসবো, আমরা অন্তর থেকে শুদ্ধ এবং প্রমিত বাংলা শিখব, আমরা ব্যাকরণ ভিত্তিক বাংলা শিখব, শুদ্ধ বাংলা শিখব। তাহলেই আমি মনে করব বরকতের রক্ত, জব্বারের রক্ত, অন্যান্য শহীদের রক্ত মূল্য পাবে, দাম পাবে, শান্তি পাবে। তারা কবরে বসে আমাদের এই বক্তব্যে তারা তখন খুশি হবে, তৃপ্তি পাবে। ছাত্রছাত্রীদের মধ্যে ইতিহাস চর্চা প্রয়োজন। আজকে আমি তোমাদের মধ্যে এমন এক ছাত্রের কথা বলবো, আমাদের bangladesh ছাত্রলীগের যিনি কর্ণধার সভাপতি সাইফুর রহমান সোহাগ লিখেছে, ছাত্রলীগের ইতিহাস bangladesh এর ইতিহাস। আসলে এটাই সঠিক কথা। এই জনপদে যখনই কোনো সুখকর ঘটনা ঘটেছে, কোনো অর্জন ঘটেছে, তখন এই ছাত্রলীগের হাত ধরেই ঘটেছে। bangladesh ছাত্রলীগ প্রতিবাদ করেছে, সূচনা করেছে, বিশেষ করে ডাকসুর হাত ধরেই। তারপরে ধীরে ধীরে এই বাংলার জনগণ কি করেছে, তার সম্পৃক্ত হয়েছে এবং একটা বড় রূপ দিয়েছে। যেমন একাত্তরের মুক্তিযুদ্ধকে আমরা সেভাবে রূপ দিয়েছিলাম, কিন্তু এটার উৎস যারা কাজ করেছে তারা হলো bangladesh ছাত্রলীগ। তোমাদেরকে বলতে দ্বিধা নেই, আমারই পরামর্শে আমাদের যে ম্যাগাজিন বেরোচ্ছে তাতে একটা লেখা দিতে বলেছিলাম আমাদের সভাপতি মুজিবুর রহমান অনিক এবং সোলাইমান মিয়া জীবনকে, দুজনকে দুইটা সাবজেক্ট আমি চয়েস করে দিয়েছিলাম। মুজিবুর রহমান অনিকের উপর ছিল, হ্যাঁ, bangladesh এর স্বাধীনতা ও bangladesh ছাত্রলীগ অথবা স্বাধীনতার ভূমিকা ছাত্রলীগ। তথ্যভিত্তিক এমনভাবে সে তুলে ধরেছে, আমি মনে করি এটা পড়লে বিমোহিত হয়ে যেতে হয়। সেখানে স্পষ্ট তখন বোঝা যায় কিভাবে ধাপে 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 ছাত্রলীগ তার আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতার প্রয়োজনীয়তা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তারপরে তারা আগে ঝাঁপিয়ে পড়েছে, তাদের পথ ধরে অন্যান্য শ্রমিক, কৃষক, বুদ্ধিজীবী, চাকুরিজীবী, অধ্যাপক সবাই ঝাঁপিয়ে পড়েছে। আর তাদের সকলের নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, তোমরা সভাপতির এই বই এবং সম্পাদক জাকির যে বই লিখেছে এগুলি পড়বে, বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়বে। আমাদের সরকার থেকে এই আন্দোলন এবং ইতিহাসের উপরে বিভিন্ন বই বেরোচ্ছে, এগুলি পড়বে। তাহলে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সম্বন্ধে তোমরা জানবে, বায়ান্নর মর্যাদা বুঝবে, তাৎপর্য বুঝবে, তবেই আমরা মনে করব আজকের আমাদের এই আলোচনা সার্থক হয়েছে। আমি সবার ধৈর্যচ্যুতি আর ঘটাতে চাই না, আমাদের একটু পরে নাটক রয়েছে, তাছাড়া প্রধানমন্ত্রীর সাথে আমাদের অনুষ্ঠান রয়েছে 2টার পরে, দ্রুত সম্ভব আমাদের শেষ করতে হবে। সবাইকে ধৈর্য ধরে বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।